Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 10:30 মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো জায়গাটা একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, আমি কিন্তু আমার এই বাড়িতে চলে এসেছি। একটা রিলসের মাধ্যমে সোনাকে দেখিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সোনা কিন্তু বাড়ি চলে যাচ্ছে, তার মানে আমি আমার এই বাড়িতে চলে এসেছি। আমি, মা আর ভাই এসেছি আপাতত, বাবা আছে ওই বাড়িতে। তো এখানে আসার পরে এতটা অপরিষ্কার ছিল ঘর বাড়ি যে কী বলবো, প্রচুর নোংরা হয়েছিল, ধুলো জমেছিল। সেটাই পরিষ্কার করতে করতে এই 2-3 দিন আর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতেই পারিনি। তো এখন থেকে কিন্তু আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট কিন্তু আজকে রুটি আর ছোলার ডাল, আর এই সুজিটা আমি কালকে রাত্রে বানিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এখন খাওয়া হবে রুটির সাথে। আর খাওয়া হবে হিমসাগর আম। এটা আমি আমার বাড়ির থেকেই, মানে আমার বাপের বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম। আর এখানে আসার পরে হাজব্যান্ড কিনেছে, তো সেটাই দুটো মিক্স করে কাটা হয়েছে। আর আম খেতে তো আমি খুব ভালোবাসি। তো সকালে কিন্তু এরকম ব্রেকফাস্ট হলে কিছুই লাগে না। তো রুটি না অনেক দিন বাদে মা বানিয়েছে, অনেক দিন হয়ে গেছে ব্রেকফাস্টে রুটি খাওয়া হয় না। রুটিটা না মানে খুব চাপের হয়ে যায়। সকালে তো আমাদের তোমরা জানো যে ও বেরিয়ে যায় বলে একটু চাপ থাকে রান্না বান্নার, তো সেই সাথে আবার রুটি খুব চাপ হয়ে যায়। তো আজকে কিন্তু ফাইনালি রুটিটা হয়েছে।
সোনা, হনুমান কোথায় মামা? হনুমান কোথায় থাকে? কোথায় থাকে বাবা হনুমান? ওই কলা গাছে থাকে? এদিক সোনা, তোমার মাথা কই গো? তোমার মাথা কই? তোমার মাথা কই মা?
মাথা
কই? দেখাও মাথা কই, দেখাও। হয়েছে। আর টামি কই আমার সোনার টামি? হয়েছে। হাত কই? হাত, হাত কই মা? ও বাবা। আর পা কই? পা? ওলি বাবলি। দাঁত, এই জিভ কই? জিভ? আর আমার সোনা পাখি কই? দেখেছো? দুষ্টু সোনা, হনুমান কোথায় সোনা? হনুমান কোথায় বাবা? হনুমান কোথায় আছে? দেখাও। কই? ওই কলা গাছে? ডাকো হনুমানকে, ডাকো।
তুমি আমার সোনা পাখি? আমার সোনা পাখি আজকে দুপুরে কি খেয়েছে? আমার সোনা পাখি আজকে দুপুরে কি খেয়েছে? এ বাবা, পা খাচ্ছে। তোমাকে আজকে মামাম খেতে দেয়নি সোনা? ও সোনা, এদিকে তাকাও। মাম্মা আজকে খেতে দেয়নি তোমাকে? মামাম খেতে দেয়নি তাই পা খাচ্ছ কেন? দুপুরে মামাম খেতে দেয়নি তোমাকে? দুষ্টু কোকে। এই ও কি, ও কি, ও কি হচ্ছে? ওটা কি হচ্ছে? টাটা করে দাও তো, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। তোমার বল কোথায়? ইয়াহু। টাটা করে দাও। এই যে সোনা, টাটা করে দাও। টাটা দেবে না? দেবে না? টাটা করে দেবে না? দাও, টাটা দাও। এরকম আমি চলে যাচ্ছি, টাটা। এখন খেলায় ব্যস্ত। বাইরে আজকে সুন্দর হাওয়া করছে খুব। না বাবাই দেখ, ওখানে এক কিন্তু হোম্মান আসবে কিন্তু, বলে দিলাম। হোম্মান আসো, এসে নিয়ে যাও সোনাকে, নিয়ে যাও। শুধু দুষ্টু করে। এই বনুকে নিয়ে আয় তো, যা। বনু কোথায়? যা বনুকে নিয়ে আয়। বনু কই বাবা? কই বনু কই? যা বনু হাম খাবে, যা নিয়ে আয় যা। এই খালি দুষ্টুমি।
তো এটা কিন্তু বিকালবেলায়, তারপরে আর তেমন কোনো ভিডিও বানানো হয়নি। বিকালবেলায় এই যে ছাদে এসেছি আর সোনাকে কিন্তু বিকালে খাবারটা আজকে খাইয়ে দিচ্ছি। ওনা আজকে একটু সকাল সকালই ঘুমিয়ে গেছিলো, প্রায় 1টার দিকেও ঘুমিয়ে গেছিলো, ওই জন্য কিন্তু আবার 4টের দিকে উঠে পড়েছে। তো এখন এই যে ছাদে এসেছি, এখন কিন্তু বলতে পারো প্রায় 5টা মতন বাজছে, 5টা 5:30 মতন বাজছে। তো সোনাকে এখন দুপুরে খাবারটা আমি খাওয়াবো। তো ভাবলাম ওকে একটু ছাদে নিয়ে এসে খাওয়ানো যাক। আর বিকালবেলা করে তো একটু ছাদে আসা হয়, ছাদে খুব সুন্দর হাওয়া করে, তো সেই জন্যই আজকে আর ছাদে আমরা সবাই মিলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বসার জায়গাটা, এটা কিন্তু আগে ছিল না, আমাদের কিছু পাথরের কাজ বাকি ছিল। তো এখানে আসার যেদিন এসেছি তার পরের দিন আর কি এই পাথরের টুকটাক যে কাজগুলো ইনকমপ্লিট ছিল সেগুলোই দেখো সব কমপ্লিট করা হয়েছে। এখানে একটা বসার জায়গা করা হয়েছে।
তো খুব ভালো হয়েছে। ছাদে না একটা বসার জায়গা না হলে হয় না, তো এটা এখন ফাইনালি করা হয়েছে। এখন তো অনেক কাজ বাকি আছে, তো সেটা আস্তে আস্তে ধীরে ধীরে হবে আর কি। রঙের কাজ বাকি, তারপরে কাঁচ মানে যে জানালাগুলো পরাতে বাকি, অনেক প্রচুর প্রচুর কাজ বাকি, তো সেটা আস্তে আস্তে হবে। আর আজকে দেখো বিকালে ওয়েদারটা কিন্তু খুব ভালো। আমরা যেদিন থেকে এখানে এসেছি না খুব একটা ভালো রৌদ্র বার করেনি, আর গরমকালে তো রৌদ্র না বার করাই ভালো, মানে একটু হালকা হালকা মেঘলা ওয়েদার থাকবে, হালকা হালকা একটু হাওয়া করবে, সেটাই কিন্তু খুব ভালো লাগে। তো বিকালে ছাদে আসতে ওই জন্য খুব ভালো লাগে। গরম খুব কম আছে এই যেখান থেকে এখানে এসেছি গরম একটু কম আছে, তো সেই জন্য কিন্তু ভালো লাগছে। তো এই যে এখানে কিন্তু সন্ধ্যাবেলায় বাজার নিয়ে আসা হয়েছে, ডিম নিয়ে এসেছে আর কিছু সবজি নিয়ে আসা হয়েছে। আর যেহেতু এখানে আমি ছিলাম না তো সেই জন্য বাজার খুব একটা এখানে ছিল না। তো এখন এই যে এক ট্রে ডিম নিয়ে আসা হয়েছে। আর আমাদের যখনই নিয়ে আসে না এরকম এক ট্রে ভর্তি ডিমই নিয়ে আসে, কারণ আমি বাড়িতে বলতে গেলে সবসময় একাই থাকি, আমি আর সোনা। হাজবেন্ড আর আমার শ্বশুরমশাই তো সেই সকালে বলতে পারো 9টার দিকে বেরিয়ে যায়, আবার বাড়ি ঢোকে 8টা 9টা। তো সেই জন্য কখন কীরকম দরকার পড়বে বলা যায় না। আর বাজারেও একটা সমস্যা থাকে, যখন পাই একসাথে বাজার করেই নিয়ে আসা হয়, কারণ বাজারে সেই সকালে চলে যায় তো আবার রাত্রেবেলা আসে, তো কখন কীরকম বাজার করবে ওই জন্য একসাথেই নিয়ে আসা হয়। আর সোনাকে বলতে পারো আমি তো একদিন বাদে একদিন ওকে ডিম খাওয়াই, সেই জন্য বিশেষ করে এক ট্রে ডিমটা নিয়ে আসা হয়। আর এখানে কিন্তু আমাদের রাত্রেবেলা আজকে ডিমের ঝোল বানানো হবে। মাছ আছে কিন্তু আজকে আর মাছ খেতে ভালো লাগছে না, এই টানা দুদিন ধরে মাছ খাচ্ছি, আর মাছ না টানা 3-4 দিন ধরে খেলে কিন্তু ভালো লাগে না। আমার সত্যি কথা বলতে নিরামিষটাই বেশি ভালোবাসি। তো আজকে ভাবলাম যে একটু ডিম বানানো যাক, তো ডিমের ঝোল বানানো হবে। আর দেখতে পাচ্ছ যে অনেকটা রসুন কাটা হয়েছে, রসুন আর আলু ভাজা হবে, এটা খেতে যে কি ভালো লাগে। আর এখানে এই যে একটু আম কাটা হয়েছে সন্ধ্যাবেলায়, বলেছিলাম যে আম আমাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আর হাজবেন্ডও কিছু আম কিনে নিয়ে এসেছিল, তো সেই আমগুলোই এখন কেটেছি, কেটে এই যে সোনাকে খাওয়াচ্ছি আর আমরাও খাবো। সোনাকে আমি যে আমটা খাওয়াচ্ছি সেটা কিন্তু আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি গাছের আম, একদম গাছ পাকা আম, সেই জন্য ওকে ওই আমটা দিয়েছি। আর হাজবেন্ড যে আমটা কিনে নিয়ে এসেছে সেটা কিন্তু একদম বলতে পারো যে বাজার থেকে কেনা আম, তো ওতে মানে কীরকম পয়জন দেয়া থাকবে, মানে আম পাকানোর জন্য তো এখন অনেক কিছুই দেয়া হচ্ছে, তো সেই জন্য মানে কাঁচা আম গাছ থেকে পেড়ে সেটাই কারবারি দিয়ে পাকানো হচ্ছে, তো সেটা তো খাওয়া ভালো না, তো আমাদের তো খাওয়া পড়ে, তো সেই জন্য সোনাকে আমি দেবো না, সোনার জন্য আলাদা করে আমি বাড়ির থেকে যে আমটা নিয়ে এসেছিলাম তো সেটাই সোনাকে খাওয়াবো, আর আমরা কিন্তু ওই আমটা খাবো।
আর এখানে দেখতেই পাচ্ছ খাওয়ার সময় এত দুষ্টু করে কি বলবো। সোনা যখন খুব ছোট ছিল না, মানে 8-9 মাস 10 মাস বয়স ছিল, তো ওকে না আমি শুয়ে শুয়ে খাবার দিতাম। তোমরা তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে ওকে কেন শুইয়ে খাবার দাও। তো যখন ওকে শুইয়ে আমি খাবার দিতাম তখন না কোনো রকম দুষ্টুমি করতে পারতো না, শুয়ে থাকতো তো ঝটপট খাওয়া হয়ে যেত। আর এখন তো ওকে শুয়ে খাবার দেয়া যায় না, আমি শুয়ে এখন আর দিই না, যেহেতু এখন অনেকটা বড় হয়ে গেছে। তো ওকে এই যে এখন বসিয়ে বসিয়ে খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো ওকে যে এখন খাবার খাওয়াতে গেলে কি সমস্যা কি বলবো, ও মানে খাবারটা খাওয়াবার সারা খাট এরকম ছোটাছুটি করবে, আমাকে ওর খাবারটা পিছনে পিছনে নিয়ে ঘুরতে হবে। এত দুষ্টু করে সারা খাট মানে কি বলবো এরকম ঘুরে বেড়াবে, ওর সাথে আমাকেও এরকম রাউন্ড করে ঘুরে বেড়াতে ওকে খাওয়াতে হয়। কি যে দুষ্টু করে খাওয়ার সময়। তো ওই যে ওকে আমটা খাইয়ে দিলাম। আর এদিকে দেখো মা ডিমের কারিটা রান্না করবে এখন। ডিমের কারিটা না মা খুব ভালো বানায়। তো মা দু এক সময় বলে যে আমি যে ডিমটা যেরকমভাবে রান্না করি না, মা বলে তোর হাতের ডিম খেতে আমার বেশি ভালো লাগে। তো মা বললো যে আজকে ডিমের তরকারিটা তুই রান্না কর। তো সেই জন্য কিন্তু আজকে ডিমটা আমিই রান্না করছি। কড়াইতে একটু পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো, টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে তার মধ্যে কিন্তু আলুটা আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে এই যে সিদ্ধ আলুটা একটু ঢেলে দিয়ে তারপরে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেবো। আর এর মধ্যে যেসব মশলা পড়ে সেটাই কিন্তু একে একে দিয়ে দেবো, যেমন লবণ, একটু হলুদ, জিরের গুঁড়ো, এই যে দেখতে পাচ্ছ হালকা একটু মানে কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই যে জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এইসব দিয়েই কষিয়ে একটু জল ঢেলে দিলেই কিন্তু রান্না কমপ্লিট। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ডিমটা কিন্তু আমি আগে থেকে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। আর এই যে এখন কষানো হয়ে গেছে, এই যে এখন গরম জলটা, এটা কিন্তু একটু গরম জল করে নিয়েছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে দেখবে একটু গরম জল ব্যবহার করলে না রান্নাটা কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হয়ে যায়, আমার মানে মতে সেটাই বলে। ঠান্ডা জল ব্যবহার না করে যদি একটু গরম জল তুমি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু রান্নাটা খেতে আরও টেস্টি লাগে, আমার যেটা মনে হয়। তো এখানে রান্না করতে করতে সোনার খাবারটাও কিন্তু এখানে আমি বানিয়ে নিচ্ছি। ওকে না ওটস খাওয়ানো হয় না, কারণ আমি যখন ওই বাড়িতে ছিলাম তো ওখানে না ওটস একদম শেষ হয়ে গেছিলো, আর ওটসটা এই বাড়িতেই পড়েছিল, আমি নিয়ে গেছিলাম কিন্তু শেষ হয়ে গেছিলো, তো ওটস ওকে খাওয়ানোই হয়নি। তো আজকে কিন্তু রাত্রেবেলা ওকে একটু ওটস বানিয়ে খাওয়াবো। আর ওটস খেতে সোনা খুব ভালোবাসে, যেহেতু মিষ্টি জাতীয় খাবার তো সেই জন্য।
তো এখানে দেখো ডিমের কাইটা কিন্তু আমাদের একেবারে হয়ে গেছে। এই যে ডিমটা ঢেলে দিয়েছি, আর ঝোলটা একটু ফুটবে, কষা কষা টাইপের হবে, সেটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে না আমি তোমাদের সাথে একটা কথা অবশ্যই একটু শেয়ার করতে চাইবো। একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি সবসময় বাপের বাড়িতেই থাকো? তো দেখো দিদিভাই, আমি তোমাকে বলতে চাই যে আমি সবসময় কিন্তু বাপের বাড়িতে থাকি না, আমি আমার শ্বশুর বাড়িতেই থাকি। কিন্তু তুমি যদি আমার ডেলি ব্লগ দেখে থাকো তাহলে নিশ্চয়ই জানবে যে আমার কিন্তু একটা ছোট্ট 1 বছরের বেবি আছে। তো ওকে নিয়ে না আমার এই শ্বশুর বাড়িতে একা একা সারাদিন সামলানো খুবই কষ্টকর। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝবে। আর এখন এত দুষ্টু হয়ে গেছে, ওকে সারাদিন একা একা আমি সামলাতেই পারি না। হাজবেন্ড তারপর আমার শ্বশুর মশাই ওনারা তো সকালবেলায় বেরিয়ে যায়, আবার সে রাতে কিন্তু 9টা 10টার দিকেই ঢোকে। তো সারাদিন ওকে একা একা সামলানো খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যখন আমি বাপের বাড়িতে যাই আমি কিন্তু প্রায় 1 মাস মতন থেকে তারপর এখানে আসি। তো আমি এখানে যখন আসি তখন আমার মা আমার সাথে আসে, আবার মা কিছুদিন থেকে বাড়ি চলে যায়, আবার আসে। তো সেই জন্য আমি এখানেও থাকি ওখানেও থাকি। আমার যেহেতু শাশুড়ি মা নেই সেই জন্য একটু কষ্ট হচ্ছে যে উনি থাকলে এতটা হয়তো আমার মাকে বারবার আসতে যাওয়া আসা করতে হতো না। কারণ আমার বাপের বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ি কিন্তু অনেকটাই দূরে। মানে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির পাশাপাশি, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড চাকরি সূত্রে কলকাতায় থাকে, তো সেই জন্য কিন্তু আমাকে এখানে এসে থাকতে হয়। তো সেই জন্য একটু অনেকটাই দূরত্ব হয়ে যায়, মাকে যেতে হয় আসতে হয়, একটু বেশি কষ্ট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি দুই জায়গাতেই থাকি, শুধু বাপের বাড়িতেই থাকি না। তো আশা করছি তোমাকে একটু হলেও আমি বোঝাতে পেরেছি যে আমি দুই জায়গাতেই থাকি। একটু সোনা যেহেতু ছোট ওই জন্য একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো কিন্তু টাটা।